আমাকে খাওয়ার পর এক কাপ চা করে দিবে এক গামলা চা করে দেবো আগে খাবারটা শেষ কর বাবার মত কথা শিখেছিল দু হ্যালো দুবের তো রেসি মেছাই ও মে পরাই তাল যেখানে যেখানে যাওয়ার কথা ছিল আমি সব জায়গায় গিয়েছি কোথাও নেই আমি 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 কিছু বুঝতে পারছি না আমি কিছু বুঝতে পারছি না কারণ আমার এত রাত এত রাত্র এতটুকু কোথায় যাবে উঠা সবার মারি তে চিনা ঝিনা গুলা মারি তে হ্যাপি প্যারেন্টেন্স ছে বউ কি কি বলে ডে তুমি আমার ছবি নিয়ে শুধু কাঁদো কেন কষ্ট হয় জানো না আমি তোমাদের সাথেই আছে সব সময় আর শোনো ওর আমার মতো খেতে পছন্দ খেতে দিও মাঝে মাঝে ভালো বুঝবে ইতি তোমার মনে যাওয়া we Rahman mm -hmm.